হ্যালো বন্ধুরা, সকালবেলায় আমরা আপডেট নিয়ে এসেছিলাম আপনাদের জন্য। তবে হঠাৎ করে আবহাওয়ার বড় পরিবর্তন এবং ঘুরে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল আমাদের পশ্চিমবঙ্গের দিকে, এইরকম একটা বড় আপডেট এসছে। এছাড়া বৃষ্টির আপডেট রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে হঠাৎই মেঘের প্রবেশ ঘটতে শুরু করেছে এবং বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু শান্তিপুর এবং কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদার দিকে মেঘ প্রবেশ করেছে, সেখানে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি শুরু হয়েছে মেমারিতে। পরবর্তী সময় এই বৃষ্টি কিন্তু বাড়বে। আমরা যদি প্লেব্যাক করি এই মোডটা, তাহলে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে স্থানীয় মেঘের দৌলতে বৃষ্টি শুরু হচ্ছে। এবং আমরা যদি একেবারে সরাসরি উপগ্রহ চিত্রে যাই ইনফ্রারেড মোড থেকে, তাহলে এই যে মেঘ এখানে অবস্থান শুরু করেছে এবং এই মেঘের জন্য আস্তে আস্তে বৃষ্টিটা দক্ষিণবঙ্গের কিছু জায়গায় ছড়িয়ে পড়বে। আমরা দেখাই, দেখুন আগামী বারো ঘন্টার মধ্যে যে বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে গিয়ে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে আংশিক মালদা, এছাড়া নদিয়া, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, বর্ধমান, পান্ডুয়া, কিছুটা Kolkata র দিকে, তবে Kolkata য় বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়া পান্ডুয়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই অঞ্চলে কিন্তু বৃষ্টি আছে আজকে দুপুরের দিকে এবং বিকালের দিকে। সেই বৃষ্টিটা অবশ্য যেটা আজ দুপুর ও বিকালের দিকে হয়ে যাবে, তারপর খুব একটা বৃষ্টি বাড়ছে না। আর আগামী তিন দিনের মধ্যে বৃষ্টি মোটামুটি খুব একটা নেই। পরের পাঁচ দিনে বৃষ্টি প্রচুর বাড়ছে। পাঁচ দিন মানে আজ হচ্ছে বাইশ তারিখ, তার মানে সাতাশ তারিখের মধ্যে প্রচুর বৃষ্টি রয়েছে এবং সাতাশ নয়, মাফ করবেন, পঁচিশ তারিখের মধ্যে, পঁচিশ ছাব্বিশের মধ্যে বৃষ্টি রয়েছে। আর পরের দশ দিন যেটা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রিমালের দৌলতে পশ্চিমবঙ্গে একেবারে ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে এবং সাথে বাংলাদেশের পূর্ব, যে মাফ করবেন পশ্চিম যে অঞ্চলগুলো বা জেলাগুলো সেগুলো, এছাড়া উত্তরেও, আর পুরো পশ্চিমবঙ্গের অবস্থা ভয়ানকভাবে খারাপ হতে চলেছে এরকম কিন্তু দেখা যাচ্ছে। আমি সকালের আপডেটে বলছিলাম না যে অনেকগুলো সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো সেই সম্ভাবনা কিন্তু অনেকটাই আমাদের যে জিএফএস মডেলে দেখছিলাম সেই মডেলে আমরা লক্ষ্য করেছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসছে। এবার ইসিএম ডাব্লিউএফও বলছে যে সেদিকেই আসছে ঘূর্ণিঝড় রেমাল এবং দেখতে পাচ্ছি রবিবার ছাব্বিশ তারিখ দুপুরের দিকে আমাদের সুন্দরবন সহ দীঘা, মন্দারমণি এই অঞ্চলে ঘূর্ণিঝড় রিমাল ছাব্বিশ তারিখ ছাব্বিশে মে আঘাত হানতে পারে। এখন কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছি সবকটা মডেল ইসিএম ডাব্লিউএফও যা বলছে, জিএফএসও এখন তাই বলছে, টাইমটা একটু একটু এদিক ওদিক হতেই পারে। আর আইকন কি বলছে? আইকনও বলছে সেই একই কথা। এখন কিন্তু তিনটে মডেল বলছে পশ্চিমবঙ্গের দিকে আসতে চলেছে এই ঘূর্ণিঝড়, যার গতিবেগ হতে পারে প্রায় গাস্টিং হচ্ছে দুশো আট কিলোমিটার এবং গতিবেগ প্রায় একশো চৌত্রিশ একশো চল্লিশ কিলোমিটারের মতো। তার মানে এটা একটা বেশ বড় লেভেলের কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি ছাব্বিশ তারিখ ঘূর্ণিঝড়ের সময়টা দেখি তাহলে সেই সময় যে ঢেউয়ের উচ্চতা সেটা সতেরো থেকে আঠেরো ফিট, কোথাও কোথাও কুড়ি ফিটের উপরে চলে যেতে পারে। তাই বৃহস্পতি ও শুক্রবার থেকে কিন্তু এখনই নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের জন্য, সমুদ্রে যাতে তারা না যায়। এই যে ঘূর্ণিঝড় যা আপডেট আসছে সেই আপডেট কিন্তু প্রতিনিয়ত আমরা ফলো করছি। এর জেরে মারাত্মকভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল এবং হলুদ মানে হচ্ছে বজ্র বিদ্যুৎ সহ। এই সময় তো অবশ্যই আগে থেকে আমরা আপনাদেরকে জানাবো যে পরিস্থিতি কোন দিকে যেতে পারে, তার আগে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এখনও আজ বাইশ তারিখ, আগামীকাল তেইশ এবং চব্বিশের মধ্যে একেবারে কনফার্ম হয়ে যাবে এর ঘূর্ণিঝড় রেমাল এক্স্যাক্ট কোন জায়গায় আঘাত হানছে। এখনও অবধি যেটা আমরা দেখছি তাতে তিনটি মডেলই কিন্তু বলছে আঘাত হানতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে, এবং সেই মডেলগুলো যেরকম যেরকম বলছে সেরকম কিন্তু আস্তে আস্তে মিলে যাচ্ছে। আমাদের আরও দু একদিন সময় লাগবে, তারপর আমরা কনফার্ম বলতে পারবো। তবে যেদিকে এগোচ্ছে তাতে ঘূর্ণিঝড় তো অবশ্যই হচ্ছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই ঘূর্ণিঝড় কোন রুটে যাচ্ছে সেটা আপনাদের দেখিয়ে দিই। পরের পাঁচ দিনের মধ্যে এই ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হয়ে একেবারে দক্ষিণ দিয়ে প্রবেশ করছে, যার এফেক্ট আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে পড়বে। জিএফএস মডেল কি বলছে? সেম বলছে, এবং আইকন আইকন এখন অবশ্য এতটা বলবে না, যতটা বলছে তাতে সেই একই রুট মধ্য বঙ্গোপসাগর থেকে উত্তর দিকে যাবে, হালকা উত্তর পশ্চিম হয়ে হলদিবাড়ি, সুন্দরবন, এদিকে দীঘা, মন্দারমণি, হলদিয়া এবং জয়নগর, মজিলপুর, গোসাবা দিয়ে বারুইপুর, Kolkata র দিক থেকে এই ঘূর্ণিঝড় কিন্তু এগোবে, এরকমই লক্ষ্য করা যাচ্ছে। যার এফেক্ট বাংলাদেশেরও সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলগুলোর উপরে পড়বে। বৃষ্টি তো হবে, তার জেরে আপনারা বুঝতেই পারছেন মারাত্মকভাবে। আমরা আরও একটা জিনিস দেখব যে এই ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া ঘূর্ণিঝড় আস্তে আস্তে করে প্রবেশ করে কোন রুট দিয়ে বেরোবে, পশ্চিমবঙ্গের উপরে কতটা অবস্থান করতে পারে। তো আমরা রবিবার দিন দেখতে পাচ্ছি দুপুরবেলায় এটি আঘাত হানবে। আঘাত হানার পর সেটি কিন্তু Kolkata র মধ্যে দিয়ে এখন লক্ষ্য করা যাচ্ছে যে যাবে। এর আগেও আমরা বলেছিলাম যেতে পারে, সম্ভাবনাগুলো কিন্তু এবার আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। এবং সোমবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গ মঙ্গলবার, বুধবারও কিন্তু এটি অবস্থান করবে। তার মানে তিন চার দিনের উপরে এটি দাপট দেখাতে পারে। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। এতদিন ধরে টানা তিন চার দিন এত বড় নিম্নচাপ ঘূর্ণিঝড় চট করে দেখা যায়নি, এবং আমরা অনেক বিশ্বস্ত মডেল ইসিএম ডাব্লিউএফ থেকেই দেখছি, জিএফএসও তাই বলছে, খুব একটা আলাদা পার কিছু আমরা দেখতে পাচ্ছি না, মোটামুটি একই রকমই দেখা যাচ্ছে। তবে জিএফএস বলছে যে দক্ষিণবঙ্গের উপরেই এটির প্রভাব থাকবে কনস্ট্যান্ট, ইসিএম ডাব্লিউএফ অন্য কথা বলছে। ইসিএম ডাব্লিউএফ বলছে যে উত্তরের দিকে গিয়ে আবারও দক্ষিণ হয়ে তারপরে একটু হালকা বাঁক নিয়ে উত্তর দিক থেকে বাংলাদেশের উত্তর হয়ে আমাদের উত্তরবঙ্গ হয়ে বেরোবে। এখন দেখার ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর রুট ম্যাপ কি থাকে। তবে এটা কিন্তু একটা যে আপডেট পেলাম সেই আপডেটটা বেশ ভয়ঙ্কর আপডেট হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জন্য, বিশেষ করে উপকূল অঞ্চলে যারা থাকেন উপকূলে কিন্তু লক্ষ্য রাখতে হবে আগে থেকেই। এটি যদি এটি যদি আপ এটি যদি আসে আমাদের দক্ষিণবঙ্গে যেরকম আমরা লক্ষ্য করতে পারছি, তাহলে একটা কথা বলবো, এই উপকূলে যে সমস্ত মানুষজন কাঁচা বাড়িতে থাকেন এবং লোল্যান্ডে থাকেন তাদের অবশ্যই সরিয়ে নিয়ে যেতে হবে। ইয়াস ঘূর্ণিঝড়ের স্মৃতি এবং আমফান ঘূর্ণিঝড়ের স্মৃতি কিন্তু ফিরে আসতে পারে, এরকম আমরা লক্ষ্য করতে পারছি। এটা ছিল বন্ধুরা এই মুহূর্তের সবথেকে বড় খবর যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে আঘাত হানার সম্ভাবনা এবং মারাত্মকভাবে। এই মুহূর্তে বৃষ্টি নিয়ে আপডেট দিয়ে দিয়েছি যে আমাদের দক্ষিণবঙ্গে আজকের দুপুর ও বিকালের দিকে বৃষ্টি আছে, পরে সন্ধে ও রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে। সন্ধ্যের দিকেও ছিটেফোঁটা থাকবে, রাতের দিকে গিয়ে পরিষ্কার হয়ে যাবে। তাপমাত্রা নিয়ে এখন আর কিছু নতুন আপডেট দেওয়া নেই, আগের আপডেটে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে গিয়ে একটা বিস্তারিত আপডেট ছিল আপনাদের জন্য। এবং আর একটা আপ জিনিস দেখিয়ে এইটা শেষ করব, Weather রাডার। Weather রাডার বলছে যে আমাদের দক্ষিণবঙ্গে এই যে মেঘ প্রবেশ করেছে, দেখছেন মেঘগুলো কিন্তু রাডার বলছে আস্তে আস্তে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টির রূপ ধারণ করবে, যেমন বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মাজিলপুর, বিষ্ণুপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টি আছে আজকে। এছাড়া ব্যারাকপুরে খানিকটা বৃষ্টি আছে, ব্যারাকপুর, ইছাপুর এবং বনগাঁ, বনগাঁর দিকে খানিকটা বৃষ্টি দেখছি, গাইঘাটা বনগাঁর দিকে। আর কোথায় আছে, এটা হচ্ছে যেই জায়গায় এক্স্যাক্ট বৃষ্টি হবেই সেই জায়গাগুলোর আপডেট Weather রাডার বলছে। এটা দেখলাম বারাকপুর, এবং এদিকে বারুইপুরের দিকটা দেখলাম, এদিকে রয়েছে হচ্ছে দাসপুর, ঘাটাল, ঘাটালের দিকে একটু বৃষ্টি আছে। তো এই হচ্ছে কি পরিস্থিতি, খুব বড় আপডেট ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী সান্ধ্যকালীন ও রাত্রিকালীন আপডেট নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণের মতো টাটা।